বলো
এই যে আলুর দম করেছি, আর এই যে পাঁপড় ভাজা করবো, মুড়ি খাওয়া হবে।
কোথায় দেখি?
এই যে পাঁপড়, এই যে আলুর দম হচ্ছে।
দেখি এটা দাও না কটা।
দেবো?
হ্যাঁ, মুড়ি দিয়ে খাবো।
আচ্ছা, খাবে?
পাঁপড় কাটো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, এই যে আমি আলুর দম করে ফেলেছি। আলুর দমটা নামাবো। অনেক দিনের পরে তোমাদের সাথে কথা বলছি, জিভ জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, ঠিক মতন বলতে পারছি না। চলো চলো, সরিয়ে যাও সরিয়ে যাও সরিয়ে যাও, আলুর দম নামাবো। এক কড়া আলুর দম হয়ে গিয়েছে।
এই তো এখানে তো এটা নেবো, নিয়ে খাই সাপটা।
না তো চলো টাটা, আবার
বাবা কি করছো?
পরিষ্কার করছি, এই সব জঞ্জাল হয়ে আছে।
এই তো এখানে তো নুকরা।
হুম, এই তো সব করছি তো পরিষ্কার। ঠিক আছে। আজকে কি ছোট বাবু?
আজকে হোলি।
আজকে হোলি।
হুম।
আচ্ছা ঠিক আছে।
করছো এইগুলো সব? এদিকে দেখো তো কি করছো, বন্ধুরা দেখছে তো তোমাকে। পরিষ্কার হচ্ছে। আজকে ছুটি তো তোমার, দোল তো, হ্যাপি হোলি তো।
কি দেওয়া যায় বলো তো এখানে?
কি দেওয়া যায় ফ্রেন্ডসদের জিজ্ঞেস করো কি দেওয়া যায় এখানটায়। এই যে দেখো কুয়োটা চাপা ছিল, কাঠটা খারাপ হয়ে গিয়েছে, কাঠটা খারাপ হয়ে গিয়েছে দেখছো? এই যে কাঠটা ফেলে দিল, এই যে কাঠটা ফেলে দিয়েছে এখানটায়, এই যে কাঠটা। কি দেওয়া যায় ফ্রেন্ডস, কি দেওয়া যায় বলো তো? এই যে দেখো না সব টানছে, এইগুলো সব পরিষ্কার করছে, নোংরা হয়েছিল জানো তো। এই সে পাতা ঝরে পড়ে যায়, গাছের পাতা নতুন ওঠে, মানে গা পাতা গজায়। এই যে নতুন পাতা গজিয়েছে সব গাছপালাতে, দেখছো কি সুন্দর কচি কচি গাছপালা, সরি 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 কচি কচি পাতা, গাছপালা বলছি, কচি কচি পাতা দেখো কি সুন্দর। ফাল্গুন মাসে ওই জন্যে চারিদিকে পাতা পড়ে মানে ভর্তি হয়েছিল, পাতা পড়ে পুরো ভর্তি হয়েছিল, ওই জন্য দাদা পরিষ্কার করে দিল পুরো, একদম পুরো পরিষ্কার করে দিল। বসন্তকাল শেষ হয়ে যাবে এবার, আর কটা দিন বাকি আছে, বসন্ত চলে যাবে আমাদের ছেড়ে, আবার আসছে বছর, আবার হবে বসন্ত। তো গাছপালাগুলো দেখছো কত সুন্দর কচি কচি পাতা হয়েছে, কত ভালো লাগছে। কোনো রং মাখিনি, আমার ছেলে একটুখানি দিয়েছে যে মা দেখো আসো, আমি দিয়েছি বলে ও বললো মা তোমাকে একটু দিয়ে দিই, তাই আমি দাও দিয়ে দাও, হ্যাপি হোলি বললাম ছেলেকে। তো চলো রান্নাটা করে নিই, পাঁপড় ভাজতে বাকি আছে, পাঁপড় ভাজবো আর আলুর দম হয়ে গেছে। চলো যা যাক।
নাবানো হয়ে গিয়েছে দেখেছো ফ্রেন্ডস, যে এক কড়া আলুর দম মুড়ি দিয়ে খাওয়া হবে। পাঁপড় তেল গরম করতে দিয়েছি। আর একটু দাদার কাছে গিয়েছিলাম, দাদা ডাকলো বলে, তো চলো পাঁপড়টা ভেজে নিই। তো বসে গেছি দেখো আমার দাদা আর আমি খাচ্ছি। পাঁপড়ও ভাজা হয়ে গিয়েছে, পাঁপড়ও ভাজা হয়ে গিয়েছে। ছেলেদেরকে দিয়ে দিয়েছি, ছেলেরা খাচ্ছে, বা আমি আর দাদা খাচ্ছে। দেখো দেখছো?
এরম বলছে।
হুম, দাদা কাজ করতে করতে উঠে চলে এসেছে, তো এরকম করে বসবে না কি করে বলো ফ্রেন্ডস? কাজ করতেই ব্যস্ত, খেতে মানে খেতে ডাকছি কখন দিয়ে আসেনি। উনি বলছি চলে এসো খেয়ে নাও, আমিও কাজ করবে। চলো আবার আসছি তোমার সাথে বক বক করতে। কি করছো তুমি দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে?
হ্যাঁ হচ্ছে। ভালো করে ঢেলে দে। ওই তো কে পুজো করবে? হাই তো।
আজকে দিনে দেবে না বলো? আজকে তো আজকে তো কৃষ্ণ দোল মহোৎসব।
আরে বক্স নিয়ে তাহলে কখন বার হবে? ওদিকে গেছে, এদিকে তাহলে আসবে না, এদিকে আসবে না।
দেখো ফ্রেন্ডস, আমাদের চিনতে পারছো? আমরা ভূত হয়ে গেছি, ছেলেরা খেলতে চলে গেছে।
তোমাকে তো চিনতে পারবে না, আমাকে চিনতে পারবে।
দাদাকে চিনতে পারছো তো? আমাকে চিনতে পারছো না দিদি? চিনতে পারছো তো? চলো সঙ্গে থাকো, তোমাদের সাথে বক বক করতে আবার আসছি।
হ্যাপি হোলি।
চলো টাটা। নগর কীর্তন এসেছিল, তোমরা তো দেখলে। তো নগর কীর্তন পুজো করে চলে গেছে, হরি নামে নগর কীর্তন এসেছিলো, চলে গেছে। তো আমি এবার একটু পাখার তলায় বসে আছি, রং টং মেখে তো ভূত হয়ে গেছি, বসে গেছি। আর দাদা ওইদিকে কাজ করতে চলে গেল। তো এখন একটু বসে থাকবো, কেন বাবুরা আসুক, একটা একসাথে এক কথা উল্টে যাচ্ছে, একসাথে সব স্নান আরেক স্নান আরেক করে নেবো সবাই মিলে। তো চলো আবার আসছি, সঙ্গে থাকো।
কি গো, রং খেলে হাল্লাক হয়ে গেছে?
হ্যাঁ কি করবো, হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, এই যে ঘুমিয়ে পড়ছি রং টং মেখে, কেউ নেই বাড়িতে, ওই জন্য কি করব, একা বসে বসে ঘুমিয়ে পড়ছি।
ঘুম পেয়েছে?
বাইরে আবার চলে গেল রং খেলতে, এবার স্নান টান করতে হবে তো, ছেলেদের জন্য বসে আছি, কি করবো, বসে থাকতে আর ভালো লাগছে না, ঘুম ধরে যাচ্ছে রং মেখে। Hello hello hello.
ঘুম পাচ্ছে।